বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কুরআনে যা কিছু নাজিল করি তা হচ্ছে ইমানদারদের জন্য রোগমুক্তি ও রহমত। সূরা বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত। আজ আমরা কোরআনুল কারিমের মাধ্যমে হার্টে অস্বস্তি লাগলে তা থেকে মুক্তির উপায় জানব। কোরআনুল কারিম যেহেতু শেফা, সুতরাং আমরা এই কোরআনুল কারিমের উপরে আমল করার দ্বারা বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। সাথে সাথে আমরা কোরআনুল কারিমের আয়াত হওয়ার কারণে প্রত্যেক হরফে দশটি করে নেকিও লাভ করতে পারবো। আমরা যারা শুনছি তারা অন্যের কাছেও পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কেননা কেউ যদি এই রোগে আক্রান্ত থাকে তবে তিনি পরিত্রাণ পাবেন, সাথে সাথে আমরা তার আমল করার কারণে সওয়াবের অধিকারী হব। আমলটি করার পূর্বে অবশ্যই আমরা দুরূদ শরীফ পড়ে নেব, এরপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আমলটি করব এবং শেষে আবার দুরূদ শরীফ পড়ব। ছোট একটি আয়াত যা আমরা মুখস্থ করে নিতে পারি। আয়াতটি হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি আবার বলছি, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থ, যারা আল্লাহর উপর ঈমান আনে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্ত হয়, জেনে রাখো একমাত্র আল্লাহর জিকিরই অন্তরসমূহকে প্রশান্ত রাখে। সূরা রাদ আয়াত নাম্বার আঠাশ। হার্টে অস্বস্তি দেখা দিলে এই আয়াতটি তিনবার পড়ে বুকে ফুঁক দিলে ইনশা আল্লাহ অস্বস্তি চলে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।